জি, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই বন্ধুরা? আমি আছি আপনাদের সাথে সজীব দেওয়ান। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি অনেক সংক্ষেপে। অরাকা আজির, মানে যাকে আরবিতে অরাকা আজির অথবা আমরাতে আমরা সহজ ভাষায় যেটা বুঝাই আমাদের ইংলিশে অথবা বাংলাতে যেটাই বুঝাই, কন্ট্রাক্ট পেপার, চুক্তিনামা। এটা অনেকে অনেক ভাই দেশ থেকে আসতেছেন নতুন, অথবা আসবেন, অথবা এখানে আছেন। এখন আপনার কফিলের কাজ নাই, অথবা আপনি ফ্রি ভিসার লোক, আপনি বাইরে কাজ করেন। এখন গভর্নমেন্ট থেকে, সৌদি গভর্নমেন্ট থেকে এখন একটা ল হইছে যে আপনি যদি বাহিরের অন্য কোনো কফিলের কাজে ধরা খান, অথবা আপনাকে যদি পুলিশ পুলিশ অথবা মুক্তবাল আমেল আপনাকে ধরে, তাহলে দশ মিলিয়ন রিয়াল পর্যন্ত, দশ মিলিয়ন রিয়াল পর্যন্ত আপনাকে জরিমানা দেওয়ার ওনাদের ক্ষমতা থাকে। অতএব আমরা যারা এখন প্রি ভিসায় কাজ করতেছি একটু সতর্কভাবে, সতর্ক বলতে অনেক সহজ একটা কাজ। আমরা যদি অনেকে আমরা এখন ফুড ডেলিভারিতে কাজ করি, অনেকে এখন ট্যাক্সি কোম্পানিতে কাজ করি, অনেকে সাপ্লাই কোম্পানিতে বিভিন্ন কানেকশনের কাজ করি, অনেকে বিভিন্ন দোকানে কাজ করি। তো কাজ করি ভালো কথা, কিন্তু আপনি এই ওরা কাজ যে আজিরটা, এটা একটা সহজ একটা বিষয়। এই আজির পেপার ছাড়া আপনারা কাজ করবেন না, কারণ করবেন অত আগে থেকে আমরা করে আসছি। আসলে আজির পেপার তো আগে থেকে লাগে নাই, আগে থেকে করে আসছি। এই কারণে অনেকে মনে করতেছেন যে এটার কোনো প্রয়োজন নাই অথবা এটা কি হবে আর। তবে যাদের নসিব খারাপ একবার হয়ে যাইব, তারা মনে করেন জেল জরিমানা, মনে করেন না জেল জরিমানার ই সম্মুখীন হবেন আর কি। তো আশা করি, দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। তারপরেও ভাই আমরা যাতে কাজ করব, কাজ সৌদিতে আসছি, প্রবাসে আসছি, কাজ করতেই হবে। তো আমরা যেমন এখন অনেকে ইয়েতে কাজ করতেছেন, কিটাতে ফুড ডেলিভারিতে কাজ করতেছেন, নুন কম ফুড ডেলিভারিতে কাজ করতেছেন। এখন ওনারাও যে কিটা কোম্পানি অথবা নুন কোম্পানি অথবা আস্তে আস্তে সব ফুড ডেলিভারি কোম্পানিগুলো নিয়ে আসতেছে যে কন্ট্রাক্ট পেপার ছাড়া তারা লোক রাখবে না। আপনি এই কন্ট্রাক্ট পেপারটা মনে করেন যে কোনো মক্তবের আন্ডারে, যেখানে আমরা ছোটোখাটো অফিস বলি, মক্তবের কাজগুলা করে, এই অফিসের কাজগুলা করে, ছোটোখাটো কাজগুলা, ছোটোখাটো মক্তবে এগুলো হয়, সহজ একটা বিষয়।
আপনার কফিলের কুয়ার আপনার কফিলের কুয়াতে ঢুকতে হবে। কুয়াতে ঢুকে ঢুকে ঢুকার পরে এগ্রিমেন্ট করতে হবে। এগ্রিমেন্টটা কি, যে আপনি যে গিয়ে এক্সাম্পল আপনি যে কোনো একটা সাপ্লাই কোম্পানিতে কাজ করেন, ওই সাপ্লাই কোম্পানি থেকে আপনার যে সিজিল তিজারি, মানে ওই কোম্পানির যেই ডিটেলস বিস্তারিত একটা সিজিল তিজারি হয়, ওটা তো আপনারা সবাই জানেন। ওই সিজিল তিজারি একটা নাম্বার আছে, ওই নাম্বারটা দিবে এবং সিজিল তিজারিটা দিবে, ওই কোম্পানির নাম ঠিকানা বিস্তারিত ওই সিজিল তিজারিতে লেখা থাকবে। আপনি আপনার কফিলের যে কুয়াতে ঢুকবে ওই মক্তব থেকে, কুয়াতে ঢুকার পরে আপনার ওটা ওই যে ওরাক আজির একটা যে লিঙ্ক আছে, ওই লিঙ্কে ঢুকবে। ঢুকার পরে আপনার আপনার কফিল সম্মতি দিবে যে আমার আমার এখন আপাতত কাজ নাই, আমার কাজ নাই, আমি এই লোকটাকে এই কোম্পানিতে, যেমন এক্সাম্পল কিটা কোম্পানিতে, অথবা কিটা তো ডাইরেক্ট লোক নেয় না, সাপ্লাই আন্ডার, যেমন অনেকে সুইক্সে কাজ করেন, যে আমি সুইক্সের আন্ডারে আমার এই লোকটাকে দিয়ে দিতেছি এত টাকা বেতন, তারপরে ওনারা মেডিকেল ইন্স্যুরেন্স দিবে, এটা দিবে, এটা দিবে, মানে বিস্তারিত আপনি ওরাকা আজিরে লেখা থাকবে। এই এই ওরাকাটা পেপারটা মনে করেন আপনি কি করবেন, এই পেপারটা ওকে হওয়ার পরে আপনি প্রিন্ট করবেন। আমার মনে হয় প্রত্যেক মাসে একশো ষাট রিয়াল করে কাটা হবে এটা থেকে আপনার কাছ থেকে। আর এক ওটা আপনার প্রতি মাসে নেবে না, আপনার ছয় মাস প্লাস এক বছর, আপনি ছয় মাসের পে করবেন অথবা এক বছরের পে করবেন। তো এটাই সংক্ষিপ্ত জিনিস, তেমন কিছু না। আপনি এগুলা করে কাজ করেন, কারণ এখন বিভিন্ন কোম্পানিও নিবে না, ওরা কন্ট্রাক্ট পেপার ছাড়া, চুক্তিনামা ছাড়া কোনো কোম্পানি এখন নিতেছে না। কারণ যেই কোম্পানিতে ধরা খাইব, যেই কোম্পানি ধরা খাবে, ওই কোম্পানিরও জেল জরিমানা হবে, ওই কোম্পানিরও জরিমানা হবে, প্লাস আপনার তো হবেই। এই কারণে ভাই বলতেছি, আমরা প্রবাসে আসছি, অনেক টাকা খরচ করে ভিসা কিনে, অনেক টাকা খরচ করে আকামা বানাইছি। ছোটোখাটো একটা জিনিস এই ওরাকা আজিরটা আপনার মাসে যদি একশো ষাট রিয়াল হয়, তাহলে মনে করেন না প্রায় এক হাজার রিয়ালের কাছাকাছি আপনার ছয় মাসের টাকা কাটবে সরকার। আপনি ওটা দিয়ে কাজ করেন, ওটা দিয়ে কাজ করেন, কারণ চিন্তামুক্ত থাকেন, টেনশন মুক্ত কাজ করেন। আপনার মুক্ত আমার ভয় নাই, পুলিশের ভয় নাই। আমি এই কোম্পানিতে কাজ করতেছি, আমাকে পুলিশ দৌড়লেও কিছু হবে না, কারণ আমার কন্ট্রাক্ট চুক্তিনামা আছে, আমার ওরা কাজ পেপার আজির পেপার আছে। তো এটা এতটুকুই ভাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ, বিভিন্ন সৌদি আরবের বিভিন্ন নিউজ নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আমি নতুন অবস্থায় আছি যে ইউটিউব চ্যানেলে, তো আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ। বিভিন্ন নতুন খবর নিয়ে আপনাদের কাছে আসবো ইনশাআল্লাহ। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দয়া করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।